বিশ্ব গণতন্ত্র দিবস উপলক্ষে বিএনপির কেন্দ্রীয় কর্মসূচি অংশ হিসেবে বিভাগীয় শহর রাজশাহী নগরীতে সমাবেশ ও শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে নগরীর আলুপট্টি মোড়ে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। এর আগে সকাল থেকে পূর্ব, পশ্চিম, উত্তর দিক থেকে মানুষের ঢল নামে। বাস, ট্রাক, মাইক্রোবাস, কারসহ বিভিন্ন যানবাহনে রাজশাহী বিভাগের আট জেলার সহস্রাধিক বিএনপির নেতাকর্মী দলীয় পতাকা, ব্যানার, ফেস্টুন, ধানের শীষের গোছা নিয়ে নেতাকর্মীরা ভয় ডরহীনভাবে স্লোগানে স্লোগানে মুখরিত করে সমাবেশ স্থানের দিকে আসে। দুপুরের আগেই সমাবেশের স্থান ভরে যায়। দীর্ঘ পনেরো বছর পর আওয়ামী লীগ সরকার পতনের পর এই প্রথম বিএনপি আইন শৃঙ্খলা বাহিনী ও প্রশাসনের কোনো প্রকার প্রতিবন্ধকতা ও গ্রেফতার ছাড়াই দলীয় কোনো কর্মসূচি শান্তিপূর্ণভাবে পালন করেছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান। বিএনপির এই নেতা বলেন, জনগণ যেদিন নিজের পছন্দের মানুষকে ভোট দিতে পারবে সেদিনই বুঝব দেশে গণতন্ত্র ফিরেছে। দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, দলকে সমালোচিত করে এমন কোনো কাজ করা যাবে না। এমন কোনো কাজ যদি কেউ করে, তারেক রহমান বলেছেন তাকে ধরে পুলিশে দিতে হবে। আওয়ামী লীগের সমালোচনা করে শামসুজ্জামান বলেন, বঙ্গবন্ধুর দুই মেয়ে শেখ হাসিনা ও শেখ রেহানা দুর্নীতি করে দেশকে নিঃশেষ করে দিয়ে গেছে। আওয়ামী লীগ এখন এতিমদের দল, কোথাও কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না। রাজশাহী মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদ আলী ঈশার সভাপতিত্বে সমাবেশে সঞ্চালনা করেন সদস্য সচিব মামুনুর রশিদ। অন্যান্যদের মধ্যে বক্তব্য দিয়েছেন বিএনপির বিভাগীয় সাংগঠনিক সম্পাদক সৈয়দ শাহিন শওকত, বিএনপি চেয়ারপারসনের অন্যতম উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব, কেন্দ্রীয় কমিটির বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক ও সাবেক সিটি মেয়র মোহাম্মদ মোসাদ্দেক হোসেন বুলবুল, নগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক শফিকুল হক মিলন সহ আরও অনেকেই।